সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিবাদে জড়ালো তৃণমূল এবং বিজেপি, যা বচসা থেকে হাতাহাতি পর্যন্ত গড়ালো। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছেন গ্রামবাসীদের একাংশ। ঘটনাটি হবিবপুর থানার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের শীর্ষি এলাকার। তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ মদতে পুলিশ এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। এগারো জন আহত হয়েছেন, তাদেরকে মালদা মেডিকেলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। গ্রামবাসীদের পক্ষ থেকে হবিবপুর থানা এবং জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরেই ওই এলাকায় একটি জমিতে সরস্বতী পুজো হয়। স্থানীয় তৃণমূল কর্মী দেব মণ্ডল দাবি করেন ওই জমিটি তাঁর, আর এই নিয়েই শুরু হয় বিবাদ। পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি উজ্জ্বল দত্ত। বিজেপি রাজ্য জুড়ে মিথ্যা প্ররোচনা দিয়ে বেড়াচ্ছে বলে পাল্টা দাবি জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসুর।
ঘটনা হয়েছে ওখানে টিএমসি দেব মণ্ডল, আমাদের গ্রামবাসীরা ওখানে দীর্ঘদিন ধরে পূজা করে, পূজা করে যে দেব বিরুদ্ধে পুলিশ ওখানে আসে, এসে গ্রামবাসী দুজনকে অনেক মারধর করে। আমাদের এগারো জন হসপিটালে মালদা মেডিকেলে আহত আছে। এটা নিয়ে আমাদের ইয়ে।
আপনারা কোথায় কি কি হয়েছিল? হঠাৎ পুলিশ থেকে মারলো কেন?
ওখানে আমরা ইয়ে পূজা করছিলাম, গ্রামবাসীবৃন্দ সরস্বতী পূজা করছিলাম, এসে ভাঙচুর করে, ভাঙচুর করার পরে মারধর শুরু করে।
আপনারা কোথাও অভিযোগ জানাচ্ছেন?
আমরা হবিবপুর থানাতে অভিযোগ জানিয়েছি,
কে কারা এসে মারধর করলো?
ওই যে হবিবপুর থানার পুলিশ।
কেন মারধর করলো? কি কি মনে হচ্ছে?
ওই যে আমরা ওই যে দুর্গা ইয়ে সরস্বতী পূজা করছিলাম, তার জন্য ওখানে আমরা দীর্ঘদিন ধরেই পুজো করি।
কে বাধা দিচ্ছিল কে পুজোতে?
ওই যে টিএমসি দেব মণ্ডল।
কেন? কি মদত আছে?
সেটা তো সেটা তো গ্রামবাসীর পক্ষ থেকে আমরা জানি না কি হয়েছে না হয়েছে, কিন্তু আমরা ওখানে ওটা আমাদের ক্লাবের জায়গা বা মন্দিরের জায়গা, ওখানে আমরা পুজোর জন্য আয়োজন করা হচ্ছিল, মহিলা থেকে পুরুষ সকলে ছিল। যার কারণে কোনো এক ব্যক্তির কথা শুনে হঠাৎ করে পুলিশ আসে এবং আমরা সামনে গিয়ে যদি পুলিশকে জিজ্ঞেস করি যে কী হয়েছে স্যার বলুন আপনাকে, কোনো কথা না শুনে হঠাৎ করে সবার উপর লাঠিচার্জ করে এবং নৃশংসভাবে মারামারি করে। কোনো মহিলা পুরুষ মানে কাউকে এভাবে চেনা চিনি না, সকলকে মারে।
বলছি কো- কোন ব্যক্তি, যে ব্যক্তি ও- ও- অভিযোগ করছে তার জমি জায়গা দখল করে আপনারা পুজো করছেন?
ওনার ওনার নাম না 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 ওনার জায়গা কেন দখল করবো আমরা, ওনার জায়গা না এটা, ওনার আমাদের জায়গা ওটা, ওনার কোনো জায়গা না ওটা।
Malda Today.